আসসালামু আলাইকুম আমার সম্মানিত প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রসুল রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর রসুল রহমতে খুবই ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো এই যে আমি সকালে চা বানিয়ে নিয়েছি, তো চা বানিয়ে নিয়ে ওখান থেকে শুরু করলাম। তো এই যে দেখছেন, এখানে আমার বাবুতে আমাতে চা খেতে বসে পড়েছি। তো এই যে আমি মা ছেলে মিলে এখন আমরা সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম গরম গরম ভাব করছে, দেখুন কিভাবে। তো গরম গরম চা খেয়ে নিচ্ছিলাম, অসাধারণ লাগছিল প্রচণ্ড ঠান্ডার মধ্যে গরম চা। তো মা ছেলে মিলে খেয়ে নিলাম। তারপরে এখানে আমি খাওয়া দাওয়ার পর বিছানাটাকে একটু ঝাড়ু দিয়ে মানে ঝেড়ে নিলাম, যেহেতু বাচ্চা মানুষ খাবার খেয়েছে, বিছানার মধ্যে বিস্কুটের গুঁড়ো মারা পড়েছিল, তো একটু ঝেড়ে নিলাম। তারপরে একটু আমি ঘরের মেঝেটাকে আর একবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, যে বিছান থেকে যে ধুলাবালি পড়েছে সেগুলোকে আমি একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন বন্ধুরা। এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইক করে দিয়েন, লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। তারপর আমি ঝাড়ু দিয়ে তারপর আমি রান্না বান্না করে নিব। তো এই যে দেখুন, আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর এখানে আমি রান্না বান্নার ব্যবস্থা করে নিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে এই যে টমেটো ডাল রান্না করব। তো আমি ডালটাকে ভিজিয়ে রেখেছি, আর এখানে গাজর দিয়ে আলু ভাজা করব। তো এই যে দেখুন, আমি আলু এবং গাজর এভাবে করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো সমস্ত আমার কাটা বাছা শেষ। তো এই যে দেখছেন, আমি আদা রসুনও ছিলে নিয়েছি, শিলবাটায় বেটে নিব, পেঁয়াজ টমেটো সমস্ত কেটে নিয়েছি। তখন আমার রান্না করার পালা, তো আমি রান্না করে নেব। তারপরে এই যে দেখেন, এখানে আগে আমি এগুলোকে ফেলে দিয়ে আসবো, যে আলু পেঁয়াজে যে খোসা আছে এগুলোকে আমি আগে তুলে নিব, নিয়ে ফেলে দিয়ে আসবো। তারপর আমি রান্নাগুলো করে নিব। তো দেখতে থাকুন বন্ধুরা। তো এই যে আমি এখন ভালোভাবে একটু পরিষ্কার করে নিয়ে তুলে নিচ্ছি। তারপর পেঁয়াজের খোসাগুলো আমি ফেলে আসবো বাইরে, দিয়ে রান্নাটা করে নিব। তো এখন আমার অলরেডি রান্না বান্না শেষ। তারপরে রান্না বান্না করার পর এই যে দুপুরের দিকে হচ্ছে পেয়ারা এসেছিলো, তো পেয়ারা তো শেষ হয়ে গিয়েছিলো, ধ্রুবর পেয়ারা ছিল না, তো আমি পেয়ারা নিয়ে আসলাম। তো বাইরে তো খাচ্ছি ছিল না, তো আমি তাড়াহুড়ো করে বাইরে গামলাটা ছিল, তো ওটা নিয়ে আমি পেয়ারাটা নিয়ে আসলাম। তো এখন আমি ঘরের মধ্যে পেয়ারাগুলোকে খাঁচির মধ্যে তুলে রাখছি।
তো পেয়ারাগুলো দেখুন কত সুন্দর, একদম টাটকা, একদম সতেজ, দেখে খুবই ভালো লাগছিল। একদম ডাসা ডাসা, মনে হচ্ছে যে এখনই গাছ থেকে পেড়ে নিয়ে এসছে, খুবই ভালো লাগছিল। আর এই যে দেখুন এখানে আমার রান্নাগুলো তো হয়ে গেছে অলরেডি। তো এই যে দেখুন আমি গাজর দিয়ে আলুগুলো ভাজা করে নিয়েছি, তো কত সুন্দর হয়েছে দেখুন রান্নাটা। আর এই যে টমেটো ডাল, আর গতকালকে যে দু পিস মাছ ভাজা আছে ওটা বাবুর হয়ে যাবে। আর এই যে দেখুন এখানে মিষ্টি এবং এই যে দেখছেন খেজুর, এগুলো হচ্ছে সৌদির খেজুর। তো এখানে আমাদের পাড়াতে আমার মানে পাড়া প্রতিবেশী একটা দেওর হয় আমার, তো ভাইয়াটা হচ্ছে সৌদি থেকে বাড়ি এসছে কালকে রাত্রে। তো চাচি এসেছিলো, দিয়ে এই যে দেখছেন চারটে মিষ্টি এবং চারটে খেজুর দিয়ে গেছে। তো পিঁপড়ে লেগে যাচ্ছে দেখুন। তো এই পিঁপড়েগুলো তো এমনই চোখে চোখ দিলেও চোখের এতে যায় না। তো পরবর্তীতে আমরা মা ছেলে মিলে খেয়ে ফেলেছিলাম। তো এই যে দেখছেন এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। তো আমি বাবুর জন্য ভাত খুলে নিয়েছি, তো ওকে তো গোসল টোসল করে ঝরঝরি করে দিয়েছি। তারপরে এই যে দেখুন আমি ওসারের মধ্যে বসে পড়েছি রোদে। তো যেহেতু শীতের সময় ঘরের মধ্যে খাওয়া দাওয়া করতে একদম ভালো লাগে না, প্রচণ্ড ঠান্ডা লাগে। তো ওসারে যেহেতু একটু রোদ পাওয়া যায়, রোদ ঢোকে, তো ওসারের মধ্যে বসে পড়েছি। এই যে দেখুন মা ছেলে মিলে, আর ওখানে বাবু দাদি গোসল করে আসলো, দিয়ে তেল মাখছে। আর এখানে আমি আগে বাবুকে খাইয়ে নিব, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। তো ওকে তো আমি এই যে মাছ এবং ডাল দিয়ে ভাতটা খাইয়ে দিচ্ছি, ও তো আলু ভাজা খাচ্ছেই না। তো ওরা দিয়ে ওকে খাওয়া দাওয়া করে নিলাম, তারপর আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই যে দেখুন এটা হচ্ছে একদম রাত্রেবেলা। তো আমি এখানে মেশিনের মধ্যে বসেছিলাম, মেশিনে কাজ করছিলাম। আর ওই যে দেখুন আর দুষ্টু বাবাটা কীরকম দুষ্টুমি করছে দেখুন। তো একটা বাচ্চা যে কি লেভেলের দুষ্টামি হয়, তো যারা মা আছে তারাই একমাত্র জানেন। তো আপনারা দেখুন আপনাদের বাচ্চা কি এরকম দুষ্টামি করে। তো আমার বাবু কি লেভেলের দুষ্টামি করছে দেখুন। তো আপনারাই দেখুন কি একটা দুষ্টু আমার বাবুটা। তো কি করছে আপনারাই দেখুন। হ্যাঁ, তো ওর ভয়েস আমি দিতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু সেই মুহূর্তে ও যে যখন দুষ্টামি করছিল তখন আমি মানে ফোন চলছিল, ফোন করছিলাম, সেই মুহূর্তে ওরকম দুষ্টামি করছিল, তো আমি ফোন ধরেই হচ্ছে ভিডিওটা করছিলাম, সেই কারণে ওর যে হাসির যে তখনকার যে কথাবার্তা সেগুলো ওঠেনি।
তো আমার খুবই ইচ্ছা ছিল সেটা দেওয়ার, কিন্তু দিতে পারলাম না। তবুও আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা দেখুন, আমাদেরকে কেমন লাগবে জানি না, কারো ভালো লাগতেও পারে এবং কারো খারাপ লাগতেও পারে। তো বাচ্চাদের দুষ্টামি দেখতে তো সবাই পছন্দ করি, তো ভালো খারাপ তো সবারই লাগতেই পারে। তো কেউ যদি কাউকে ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমি এটা আমার স্মৃতিরূপে রেখে দিলাম। বড় হওয়ার সাথে সাথে সমস্ত পুরাতন স্মৃতি ধুয়ে মুছে চলে যায়। তো আমি এটা অনেক স্মৃতিরূপে রেখে দিলাম, ভবিষ্যতে এটা দেখতে পাবো আমার বাবু ছোটোবেলাকার এত সুন্দর হাসির মুহূর্ত, সুন্দর মুহূর্তটা। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে রেখে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার বাবুর জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো দিন কোনো ভিডিওতে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।